ডাক্তার সংকটে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল কিশোরগঞ্জ। ST Bangla TV. বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। সুস্থ দেহ সুস্থ মন সবার জন্য প্রয়োজন। সুস্থভাবে বেঁচে থাকার তাগিদে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল ১৩টি উপজেলার চিকিৎসা সেবার প্রাণকেন্দ্র। জানা যায়, এটি ২০১১ সালে ৫০০ শয্যা নিয়ে স্থাপিত হয়। চিকিৎসা সেবা শুরু করা হয় ২০১৮ সাল থেকে। বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার মধ্য দিয়ে প্রতিষ্ঠানটি অদ্যাবধি মানবতার সেবায় নিয়োজিত আছে। এ বিষয়ে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল কিশোরগঞ্জের ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার হেলিশ রঞ্জন সরকার এর সাথে কথা বলে জানা যায়,
পর্যাপ্ত জনবল দরকার। বিশেষ করে মনে করেন এখানে ডাক্তারের স্যাংশন পোস্ট আছে ১২৩ জন, ১২৩টার বিপরীতে ৮৯ জনের মতো ডাক্তার আছে। হ্যাঁ, ৮৯ জনের ভিতরে তো মনে করেন কয়জন প্রতিদিনই তো কেউ না কেউ ছুটিতে থাকে, সে অ্যাভারেজ ৭৫ থেকে ৮০ জনের মতো ডাক্তার কাজ করে।
স্যার, একটু ভলিউমটা একটু একটু বেশি, একটু একটু সাউন্ড একটু বেশি একটু।
হ্যাঁ, আচ্ছা, তো এই অল্প সংখ্যক ডাক্তার দিয়া ওই ৫০০ বেডের মেডিকেল হসপিটাল বলে আউটডোর, ইনডোর, ইমার্জেন্সি সব কিছু মিলিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে কষ্ট হচ্ছে। এটা হলো মানে মূল সমস্যা হলো আমার ডাক্তারের সংখ্যা খুবই কম। মানে কমপক্ষে ২০০-র মতো ডাক্তার যদি থাকে তাহলে সুন্দরভাবে সার্ভিস দিতে পারতাম আর কি। আর নার্সিং যে জনবল আছে তাতে মোটামুটি চলে। তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর পদও খুবই কম। হ্যাঁ, আমাদের ইম্পর্টেন্ট অনেকগুলো পোস্ট আছে ফাঁকা আছে, যেমন মনে করেন প্রশাসনিক কর্মকর্তা নাই, প্রধান সহকারী নাই, তারপর ক্যাশিয়ারের পদ খালি, স্টোর কিপার নাই, স্টোর অফিসার নাই, ইম্পর্টেন্ট অনেক পদ খালি আছে। হ্যাঁ, তৃতীয় দ্বিতীয় শ্রেণীর কর্মচারীদের ভিতরে। আর বিশেষ করে মনে করেন অফিস সহকারী, অফিস সহায়ক, এগুলো অনেকগুলো পদ ফাঁকা আছে, যার জন্য সুন্দরভাবে কাজ করতে একটু প্রবলেম হচ্ছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এটার জন্য আসলে হরিজন সম্প্রদায় পর্যাপ্ত নাই আছে।
৫০০ শয্যা রোগীর চিকিৎসা দেওয়ার জন্য প্রয়োজন ২০০ ডাক্তার। আর আমাদের এখানে ডাক্তার আছেন সবেমাত্র ৮৬ জন। রোগীর তুলনায় ডাক্তার নগণ্য। নার্স সংখ্যা ৩৪৪ জন। এছাড়াও এখানে রোগীদের সেবা দেওয়ার ক্ষেত্রে রয়েছে ১১টি লিফট, এর মধ্যে ৮টি সচল আছে, বাকি ৩টি অকেজো অবস্থায় রয়েছে। হাসপাতালে রোগীদের দ্রুত আনা নেওয়ার জন্য ৩টি অ্যাম্বুলেন্স আছে। হাসপাতাল সূত্রে জানা যায়, জনবল কাঠামোর সংকটের পাশাপাশি এখানে নেটওয়ার্কের বড় ধরনের সমস্যা বিদ্যমান। হাসপাতালের আশেপাশে কোনো ধরনের টাওয়ার না থাকায় প্রতিনিয়তই নেটওয়ার্কের সমস্যার ভোগান্তির শিকার হতে হচ্ছে ডাক্তার সহ রোগীরা।
ভর্তিরত রোগীদের সাথে কথা হলে তারা জানায়, যে পরিমাণ রোগী ভর্তি হয় সে তুলনায় টয়লেট নেই। তাছাড়া রাতের বেলায় টয়লেটে বাতি না থাকায় অন্ধকারে তারা ভোগান্তির শিকার হতে হচ্ছে। চিকিৎসা সেবার ক্ষেত্রে রোগীদের কাছে জানতে চাওয়া হলে তারা জানায়, ডাক্তারদের সুন্দর আচরণ এবং চিকিৎসার মান খুবই ভালো। বিশেষ করে হৃদরোগের জন্য কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। সিংহভাগ রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। লক্ষ্য করা গেছে, ডাক্তার সংকট থাকার পরেও ওখানে উন্নত চিকিৎসা সেবা পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে শত শত রোগী ভর্তি হচ্ছেন। ডাক্তার সংকটের চাহিদা পূরণ হলে চিকিৎসার মান আরও ভালো হতো বলে এমনটাই জানিয়েছেন শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার হেলিশ রঞ্জন সরকার। তিনি আরও বলেন, হাসপাতালে ভর্তিরত রোগীদের সাথে কথা হলে তারা বলেন,
আমার নাম জাকির হোসেন। গতকালকে আমার আম্মা হার্টের সমস্যা ছিল, তো সৈয়দ নজরুলে ভর্তি করি। ভর্তি করার পরে ওনার ইনশাল্লাহ এখানে সেবার মান ভালো, এরপরে নার্সের ব্যবহার ভালো, প্লাস যারা আছে ওয়ার্ড বয় তাদের ব্যবহার ভালো, মোটামুটি পরিবেশ ভালো ইনশাল্লাহ, সমস্যা নেই।
অবসরপ্রাপ্ত শিক্ষক, আমার নাম মাস্টার মতিউর রহমান। আমি গতকাল সন্ধ্যা ইফতারির পর হঠাৎ করে হৃদরোগে অথবা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে যাই। আমার ছেলেরা যথাসময়ে হাসপাতালে আনে সৈয়দ নজরুলে, তাৎক্ষণিকভাবে ভর্তি হওয়ার সুযোগ পাই এবং এরপর থেকে অদ্যাবধি আমি একটা ভালো চিকিৎসাধীনে আছি। নার্সেদের আচার আচরণও খুব নমনীয় এবং ভদ্র এবং ডাক্তাররাও সকল রোগীরই ভালো একটা সেবা শুশ্রূষা নিতে আমি ঘোরাফেরা করতে দেখি। এই এবং উত্তরোত্তর এই সকল হাসপাতালের যারা ডাক্তাররা সেবা নিয়োজিত আছে তাদের উত্তরোত্তর উন্নত এবং দীর্ঘায়ু কামনা করি।
আপনারা যে দায়িত্বে আছেন আনসার বাহিনী নাকি এটা আপনার রাত্রে ডিউটি করেন নাকি?
জি, 24 ঘন্টায় ডিউটি।
24 ঘন্টা ডিউটি করেন না?
24 ঘন্টায়, জি।
আপনাদের যে ডিউটির অবস্থা, আপনাদের কী কী করণীয় থাকে?
আমাদের যদি কোনো মানে চুরি, মানে যদি কোনো রোগীর কোনো কিছু চুরি হওয়ার সম্ভাবনা হয়, আমরা তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করি। মানে চোর আসলে পরেই তাকে নিরাপত্তা হিসেবে আমি কর্মরত আছি।
নিরাপত্তা হিসেবে আপনার কাজ করেন, ঠিক কর্মরত আছে।
হসপিটালে চিকিৎসাধীন অনেক ভালো আর মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু আমরা যখন রাত্রে বাথরুমে যাই, আমরা তো রুগী, আমরা ভয় পাই। এই লাইটগুলা একটা থাকলে এই বেশিরভাগ এই লাইট থাকে না, রুম খুব অন্ধকার থাকে। আমি কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি, কর্তৃপক্ষ যাতে এগুলা নজর দেয়, লাইটগুলা যাতে থাকে, হ্যাঁ, যাতে রুগীরা যেন রাত্রে ভয় না পায়, কষ্ট না পায়। এবং রাত্রে যদি লাইট না থাকে তাহলে আরো অনেক ধরনের অঘটন ঘটতে পারে।
সেবার মানটা ভালোই পাইতেছে, ডাক্তারও দেখতেছে, নার্সেরও ব্যবহার করতেছে,
একটু জোরে বলেন।
ডাক্তারও দিতেছে সেবা, ওই যে চিকিৎসা করছে, আর নার্সেরাও দেখা সাক্ষাৎ করতেছে।
সেবার মান ভালো না?
সেবা ভালো করতেছে।
সেবার মানটা অত্যন্ত ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
সৈয়দ নজরুলে ভর্তি হওয়ার পর আপনার ভালো চিকিৎসা, উন্নত মানের সেবা পাইতেছেন নাকি?
সেবা পাইতেছে।